সজল ভাই, এত ঝামেলার মধ্যে আছেন, সবার দোকান বন্ধ, আপনি দেখলাম বসে আছেন,
আশি, উনাশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনাশি, আশি, একাশি, বিরাশি। দূর ভাই, কোয়েন না তো ভাই, ভাই আর ভাল লাগতেছে না ভাই।
কেন ভাই?
সবার দোকান বন্ধ হয়ে গেছে, আমি এখন হিসাবই মিলাইতে পারতেছি না, টাকা গুনতে পারতেছি না ভাই।
আচ্ছা বুঝলাম না, আপনি হিসাব মিলাইতে পারতেছেন না কেন ভাই?
খালি আমি গনি আশি উনাশির মধ্যে পড়ে আছি, টাকা আর বাড়ে না ভাই। কিন্তু আমার হিসাবে তো হ্যাঁ না থাকবো দুই তিন লাখ টাকা, কিন্তু আশি উনাশি দিয়ে পড়ে আছি।
আসলে আসলে ভাই নাকি
মানে কি কমু ভাই আমি বুঝতে পারতেছি না ভাই। এর ভিতরে আবার নাকি জালও আছে, এখন আবার কোরবানির সিজন চলতেছে, মানুষে খালি জাল আর জাল, জাল আর জাল, আর এত হাই কোয়ালিটির জাল আমার ভাই ধরার ক্ষমতা নাই ভাই।
যাওয়া জাল টাকা ছড়াছড়ি,
এটা আমি হাত দিয়ে ধরতে পারবো না, ব্যাঙ্গালারও মনে হয় ধরতে পারবো না এই জাল নোট ভাই।
ব্যাংকালারা তো ভাই জাল টাকা মেশিন দিয়ে ধরে ভাই, আপনি তো আপনার কাছে থাকলে তো হয়ে যেত,
হ্যাঁ ভাই, এই চিন্তা করছি ভাই, এই যে এই একটা মেশিন যদি আমার কাছে থাকতো ভাই, আর কোনো ঝামেলাই হইতো না।
তাহলে তো ভাই সমাধান হয়ে যেত।
এই হোসেন সাহেব মেশিনটা দেন তো দেখি, আনছেন মেশিনটা? কি কোম্পানি এটা?
আয় হায় ভাই, মেশিন নিয়ে আইছেন
ভালো তো? কি কোম্পানি এটা? নাম টাম আসেনি নাকি? মার্কেটে তো নাম ছাড়া মালের অভাব নেই। ও হো, এক্সট্রনিক লেখা উঠছে দেখি। মেশিনটা মনে হয় ভালোই হইবো ভাই, দেখি তো ঘটনাটা কি।
ভাই, গুইনা দেখেন ভাই, আপনার আশি একাশি হিসাব মিলে যাইব।
বাইরে ভাই, এটা দিয়ে দেওয়া মাত্রই টান দেয়। হেই, এটা আবার কি?
রকেট ভাই, ভাই এই যে জাল টাকা বের হয়ে গেছে ভাই।
ওরে ভাই জাল, ভাই জাল, আল্লাহ বাঁচাইছে এক হাজার টাকা, নাইলে বেতন কাটা যেত ভাই।
এই ভাই জাল টাকাটা একটু ভাই ধরেন তো ভাই, এই যে জাল টাকা
জাল ভাই, জাল ভাই, জাল, জাল ভাই, জাল ভাই, জাল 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 আছে একাশি, খালি গন্তাছি উনাশি আশি আশি এর মধ্যে আছি ভাই। আল্লাহ বাঁচাইছে। মেশিনটা আছে, কি নাম এটার?
এক্সট্রনিক ভাই,
এক্সট্রনিক। ও মডেল নাম্বারও তো আছে, সুন্দর দেখা যায়, E T seven one double zero, সুন্দর তো।
E T seven one double zero
ওরে বাবা, ওয়েটও আছে,
ভাই। পিছনে কি লেখা আছে ভাই? পিছনে ভাই লেখা আছে এক্সট্রনিকের E T seven one double zero, এটা কিন্তু bill counter লেখা এক্সট্রনিকের।
ওরে বাবা ওয়েটও আছে। সালাম আলাইকুম ভিউয়ার্স, পুরোটা একটু ছোট্ট একটি নাটক ছিল, নাটকের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়েছি যে আপনারা এই সংক্রান্ত ব্যাপারে যারা ভুগতেছেন, টাকা গণা কিংবা জালের এই হ্যাসেল চলতেছে, এর থেকে নিমিষ নিমিষেই সমাধান করার জন্য আমরা নিয়ে আসছি চমৎকার একটি মডেল এক্সট্রনিকের E T seven one double zero. এটা স্টক ক্লিয়ারিং অফার চলতেছে খুব রিজনেবল প্রাইসে, মানে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এত কমে কিভাবে এক্সট্রনিক দিচ্ছে। তো ইনশাল্লাহ সম্ভব, আমাদের স্টক ক্লিয়ারিংটা অফার চলতেছে, যা আছে সব সেল করে দিব খুব রিজনেবল প্রাইসে।
ভাই আসলে সম্ভব এত কমে? আচ্ছা ভাই শুনেন, যারা কোরবানির জন্য আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট দিবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা ঈদুল আজহার উপলক্ষেই কিন্তু ডিসকাউন্ট পিরিয়ডটা চলতেছে। আর হচ্ছে এই যে আমি পিনালা টাকাটা গুনতে পারলাম না এখানে, তো যারা হ্যাঁ অবশ্যই, বা বান্ডিল কাউন্টিং মেশিনটাও আছে।
জি জি, তিন হাজার টাকার জন্য তো মেশিন আছে, মেশিন জানি।
একটা হচ্ছে আপনার ওই ফ্লোর স্ট্যান্ডিং মডেল হয়, হ্যাঁ দুইটা মডেল হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
ওগুলা হচ্ছে আগেই বলে দিচ্ছি ভিউয়ার্স, মার্কেটে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট থাকে, আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি না বললে ভুল। যদি কোনো কাস্টমার আসলেই সেকেন্ড হ্যান্ডই চায় ওটাও দিতে পারবো, নিউ দিতে পারবো, যে যার মতন নিতে চায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ তো আমি আমাদের লোকেশনটা খুব শর্টে বলে দিচ্ছি, বাইতুল মোকাররম মার্কেটের নিচতলায় মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে ব্লক সি, শপ নাম্বার পঁয়ষট্টি।
জি শিওর। আচ্ছা আচ্ছা,
আর খুব ইজিলি আসতে পারবেন, আট নাম্বার গেট দিয়ে ঢুকলেই ফার্স্টের একটা দোকান পরে আমাদের শপটা।
আর এই যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে তিনটা নাম্বারে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, কল দিলেও আপনাদের রিসিভ করে আনা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এখন আমাদের বলে দেন এই মেশিনে কি কি করতে পারবো।
হ্যাঁ এগুলাতে আপনি জাল ধরতে পারবেন, টাকা গুনতে পারবেন, টাকার মান বের করতে পারবেন, ডলার, ইউরো, বাংলাদেশি টাকা, অল কারেন্সি হ্যাঁ এখানে কাউন্ট করতে পারবেন।
আচ্ছা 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 মানে বিদেশি টাকা গোনা সম্ভব। আচ্ছা ভাই আমি বলি, আপনি আমাদের জাস্ট আজকে দুইটা জিনিস দেখাবেন।
জি,
সেই দুইটা জিনিস হচ্ছে, একটা হচ্ছে টাকা গুনে দেখাবেন, জাল টাকাটা ধরে দেখাবেন, কারণ বাংলাদেশে জাল টাকার কিন্তু এখন ছড়াছড়ি।
অনেক সরাসরি। জি জি জি, আমি এই যে এই যে জাল টাকাটা এই আসল টাকার মধ্যে লুকিয়ে দিলাম, মানে এটা ধরার চান্স নাই।
এই দুইটা জিনিস দেখাবেন ভাই, এই দুইটা জিনিস কাস্টমার সবচেয়ে বেশি চায়। আচ্ছা আচ্ছা
এখন আমি যদি এটা এই মেশিনটায় দেই তাহলে কি দাঁড়ায় দেখবেন, এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে, এটা জাল।
ভাই, এক নিমিষে ধরে ফেলবো। আচ্ছা আচ্ছা,
এখানে লেখা উঠবে ই টেন, একটা সাউন্ড হবে, আর সাইড ডিসপ্লেটা রেড হয়ে যাবে।
জি জি, হ্যাঁ। আচ্ছা, এখানে টোটাল কয়টা ডিসপ্লে পাবেন?
এটা হচ্ছে আপনার বডিতে ডিসপ্লে থাকবে দুইটা, আর এক্সট্রা ওয়্যার সহ একটা ডিসপ্লে পাবেন, যেটা ক্লায়েন্ট ক্লায়েন্ট ডিসপ্লে বলে।
আচ্ছা, মানে টোটাল তিনটা।
টোটাল তিনটা ডিসপ্লে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এইগুলোর সাথে পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর পার্টসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই একটু এই যে মেশিনটা অফ হয়ে আছে, এবার কিভাবে অন করবেন দেখেন তো?
জাস্ট উঠাবেন, রাখবেন, আবার কাউন্টিং শুরু হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দরভাবে কিন্তু টাকাগুলো গোনা যায়। প্রাইসটা কত চাচ্ছেন আপনারা?
এটা আসলে প্রাইসটা ওভাবে বলতে চাচ্ছি না, আমি ফ্ল্যাশ করতে চাচ্ছি না, আমাদেরকে Phone big discount তো দেখা গেছে যে এই ভিডিওগুলি বছর খানিক পরে কিংবা অনেক অফার শেষ হওয়ার পরেও অনেক কাস্টমাররা বলে ভাই এত টাকা পেয়েছিলাম এখন এত কেন?
মানে এটা কি একটা big discount? আচ্ছা, হ্যাঁ, কাস্টমার পরে বলতে পারে যে ভাই প্রাইস তো এমন ছিল।
তো এই প্রাইসটা আমি বললাম না। যারা এই অফার নিতে চাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আউটলেটে এসে যোগাযোগ করবেন, অবশ্যই খুব ইউনিক একটি প্রাইস পাবেন, সুপার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, অথবা কল দিবেন। জি জি, ওকে। তো ভাইয়া ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।